এই রাস্তাটা বর্ষাকালে চাষাবাদ করা হয়েছে। এখানে আপনারা যদি কেউ চান ধান রোপণ করতে পারবেন। এত সুন্দর করে চাষাবাদ করা মনে হয় জমিতেও হয় না। দেখুন বৃষ্টির সময় রাস্তার যদি এইভাবে মানে খুঁড়ে রেখে দেয় তাইলে কি একটা অবস্থা হয় দেখুন। বর্ষার সময় রাস্তার কাজ করা এটা কোথাও মনে হয় করে না। এখন দেখতেছি যে বর্ষার মধ্যেও রাস্তার কাজ হয়, কুকুরটাও রাস্তার কাজ দেখতেছে। ভালো ভিউ। যাই হোক, কি বলবো, বৃষ্টির সময় যদি তারা কাজটা ভালোভাবে করতে পারে সেটাই ভালো। তা আমার যতদূর মনে হয় বৃষ্টির মধ্যে রাস্তা ফাস্তার কাজ না করাটাই ভালো। না হবে রাস্তার ফিনিশিং, না হবে কোনো কিছু, মানে অতিরিক্ত চাপ থাকলে মনে হয় বর্ষার সিজনে রাস্তার কাজ করা হয়। যা।